এই বৈশাখী টেলিভিশনের প্রতিষ্ঠা, এই সুধী ভক্তমণ্ডলী আজকের এই বৈশাখী টেলিভিশনের ইতিমধ্যেই উপস্থিত হয়েছে, আমরা তাদেরকে অভিনন্দন জানাই। আমরা দেখাতে পারি, এই জন্য আমাদের এই নিয়ে আমরা আজকে কেক কাটবো, মিষ্টি বিতরণ করবো। শাওন ভাই কিছু বলুন। Happy birthday to Baishakhi.
Happy birthday to
এই পাশেরটা, এই যে দর্শক।
তুমি নাও।
এই জায়গাটা।
একটু সাহায্য করবে।
বাবু, কথা নাও।
সবাই। সবাই। শুভ শুভ দিন, বৈশাখী টিভির জন্মদিন। শুভ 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 দিন, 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 শুভ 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 দিন।
একটু ঘুরি, ঘুরি, একটু ঘুরি।
শুভ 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 দিন।
বৈশাখী টিভির জন্মদিন, টিভির জন্মদিন।
শুভ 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 দিন।
বৈশাখী টিভির জন্মদিন।
শুভ শুভ দিন।
বৈশাখী টিভির জন্মদিন।
এই যে আসেন, এদিকে সবচেয়ে ছোট কে?
ওই যে, ওই যে ছোট ছোট।
আজ বৈশাখী টিভি 20 বছর পেরিয়ে 21 বছরে পদার্পণ করলো। এই উপলক্ষে এখানে সুন্দর একটি আয়োজন ছিল, কেক কাটা হয়েছে, মিষ্টি বিতরণ করা হয়েছে এবং অনেক মানুষ নিয়ে র্যালি করা হয়েছে। আমরা বৈশাখী টিভির সাথে প্রত্যাশা করব বৈশাখী টিভি তার এই ঐতিহ্য ধারাবাহিকতা আরো ধরে রাখবে এবং আগামীতে যাতে বাংলাদেশের একটি মূল ধারার সহ এবং আরো ঐতিহ্য ধরে রাখে এবং সে তার ধারাবাহিকতা ধরে রাখে, এই প্রত্যাশা রাখছে। এবং বৈশাখী টিভির জন্য আজকে জন্মদিনে রইল উত্তরোত্তর সফলতা এবং শুভকামনা।
প্রতিষ্ঠা বার্ষিকী 20 পেরিয়ে 21-এ পদার্পণ। তো আজ আমরা মাদারীপুরে সবাই মিলে উৎসব মুখর পরিবেশে বৈশাখী টিভি টেলিভিশনের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেক কেটেছি, মিষ্টি বিতরণ করেছি এবং আমরা সেই মিষ্টি খেয়েছি। সবাই মিলে উৎসব মুখর পরিবেশে আমরা বৈশাখী টেলিভিশনের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছি।
বৈশাখী টিভির জন্মদিন, সকলকে বৈশাখী টিভির জন্মদিনের শুভেচ্ছা।
21 বছরে পদার্পণ করলো বৈশাখী টেলিভিশন। বাংলাদেশের যতগুলো সংবাদ মাধ্যম আছে, মিডিয়া চ্যানেল আছে, তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ একটি চ্যানেল হচ্ছে এই বৈশাখী চ্যানেল। এটি সত্য ও বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করে, প্রচার করে। সারা বাংলাদেশে ইতিমধ্যে এই বৈশাখী চ্যানেলের যে সংবাদ, সত্যনিষ্ঠ বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করছে, তাতে সারা বাংলাদেশে এই বৈশাখী চ্যানেলের নাম ছড়িয়ে পড়েছে। আমরা সবসময় এই বৈশাখী চ্যানেলের সাথে থাকব, তাদের সংবাদগুলো আমরা দেখব এবং দেশের মানুষকে যাতে এই বস্তুনিষ্ঠ সংবাদ জানাতে পারি সেদিকে চেষ্টা করব। সবাইকে এই ২১ বছরে পদার্পণ করলো আজ বৈশাখী চ্যানেল, সে বৈশাখী চ্যানেলের জন্মদিনে আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
আজ আমরা বৈশাখী টিভির ২১তম জন্মদিন উপলক্ষে আমরা এখানে সকলে মিলে কেক কেটেছি, মিষ্টি খেয়েছি। এতে আমরা অনেক আনন্দিত এবং তার সহিত সময় কাটিয়েছি।
আজ বৈশাখী টিভির জন্মদিন, আজকে আমরা অনেক শুভেচ্ছা। টিভির জন্মদিন, আমরা আজকে কেক কেটেছি, মিষ্টি দিয়েছি, অনেক লোক হয়েছে, ভালো লেগেছে।
বাহ!
আজ বৈশাখী টিভির ২১তম জন্মদিন, আমরা সবাই উৎসাহিত। আজকে কেক কাটা হয়েছে এবং মিষ্টি বিতরণ হয়েছে।
আজ বৈশাখী টিভির জন্মদিন, আজ আমরা খুব আনন্দ করেছি এবং মিষ্টি আর কেক খেয়েছি।
পা রাখলো বৈশাখী টিভি। আমরা জানি এগুলি সমাজের দর্পণ স্বরূপ, সমাজের বিভিন্ন অসঙ্গতি থেকে শুরু করে দেশের উন্নয়নের জন্য, সমাজের উন্নয়নের জন্য অগ্রণী ভূমিকা পালন করে সবসময় এই টেলিভিশন। টেলিভিশনের আমরা যতগুলি টেলিভিশন বাংলাদেশে দেখি, তার মধ্যে অন্যতম বৈশাখী টেলিভিশন। এই বৈশাখী টেলিভিশনের জন্মদিনে আমরা শুভেচ্ছা জানাই এবং অন্যান্য বছর এই গত ২০ বছর যাবৎ যেমন সমাজের বিভিন্ন অসঙ্গতি তুলে ধরেছে, সমাজের আনাচে কানাচে সংবাদ তুলে ধরেছে এবং মানুষের মধ্যে কোনো অসঙ্গতি থাকলে, সমাজের কোনো অসঙ্গতি থাকলে সেগুলি সরকারের কাছে তুলে ধরেছে এবং সরকারের উন্নয়নের ভূমিকা রেখেছে। তাই আজকের এই দিনে আমরা বৈশাখী টেলিভিশনের জন্মদিনে সবাই শুভেচ্ছা জানাচ্ছি।